আর পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। পটলটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কি বন্ধুরা, একঘেয়েমি পটল রান্না খেতে আর ভালো লাগছে না? আর যেহেতু পটলের সিজন, বাড়িতে তো পটল আসবেই। আর পটলটা আমরা যেইভাবে রান্না করি সেভাবে আর বাড়ির লোক পছন্দ করছে না। তো আজ আমি একটা নতুন পদ্ধতিতে খুব কম মশলা দিয়ে নতুনভাবে আমি পটলটা রান্না করব, যে রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা এইভাবে যদি বাড়িতে বানাও, তোমাদের বাড়ির সবাই কিন্তু একঘেয়েমি মনে করবে না। আর এই রান্নাটা ভাতে তো দুর্দান্ত লাগবে, যতবারই হবে ততবারই চেটেপুটে খাবে। আমার আছে রুই মাছ, এই রুই মাছ দিয়ে পটলটা আমি রান্না করব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দিব। এই পটলগুলো আর এবার ছাল আমি চেঁচে তুলে দিব। এইভাবে পটলগুলো কেটে নেব। পটলগুলো কেটে নিয়েছি। এবারে পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে দিব। কাটাকাটির কাজ তো সব মিটে গেছে। এইবারে কিছু মশলা বেটে নেব। আর মশলাটায় আমরা যেরকম আদা রসুন পেঁয়াজ এইসব দিয়ে রান্না করি, এই মশলাগুলো দিয়ে নয়, একটু নতুনত্ব মশলা দিয়ে আমি আজ রান্না করব। তো মশলাটা কি কি বাটছি সেটা তোমরা দেখো। দিয়ে দিব কিছুটা পোস্ত, ভাজা বাদাম। বাদামটা যেহেতু বাড়িতে ভেজেছি হয়তো একটু হালকা কালো হয়ে গেছে, তো অসুবিধা কিছু নেই। কিছু কাঁচা লঙ্কা আর কিছুটা কোরানো নারকেল। এই মশলাগুলো মিক্সারেও বাটা যায়, কিন্তু শিলনোড়ায় বাটলে এর যে বাটা মশলার একটা স্বাদ সম্পূর্ণ কিন্তু আলাদা। এবার তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবে বেটে নিবে। মশলাটা মিহি করে বেটে নিয়েছি, এবারে তুলে নেব। এই মশলাটা এই কাঁসির মধ্যে তুলে নেব। আজ আমি এই কাঁসির মধ্যেই পটল আর মাছটা রান্না করব। এই মশলার মধ্যে আরও কিছু আমি মশলা যোগ করব। দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প পরিমাণ চিনি, কিছুটা সরষের তেল, আর দিয়ে দিব জল এক বাটি। এবারে ভালো করে গুলিয়ে নেব।
তৈরি হয়ে গেল এই রান্নার টেস্টি মশলা। এবারে আমি উনানটা ধরিয়ে নেব। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, এবারে দিয়ে দিব সরিষার তেল। কড়াটাকে ভালো করে অবশ্যই গরম করে সরিষার তেল দিতে হবে। আর যদি কড়া ঠান্ডা অবস্থায় তেল দেওয়া হয়, মাছটা ভাজার সময় কিন্তু চিটিয়ে যাবে নিচে। এই জন্য কড়াটাকে বেশ গরম করে নিতে হবে। গেছে। ওই মাছের তেলের সঙ্গে আরও একটু সরিষার তেল দিয়ে দিব। এবারে পটলগুলো ভেজে নেব। পটলটা ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এইবারে পটলটাকে সরিয়ে এর মাঝখানে পেঁয়াজটা ভেজে নেব। যেহেতু মাছ দিয়ে রান্না করছি সেই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ পটলটা ভাজা হয়ে গেছে। এই পটলটাকে এবারে মশলার কাঁসিতে ঢেলে নেব। এবারে মাছগুলোও দিয়ে দিব। আর একটু পরিমাণ জল দিয়ে দিব। এবারে উনানের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়ার উপরে কাঁসিটা চাপিয়ে দেব। ভালোভাবে একটা ঢাকনা লাগিয়ে পনেরো মিনিট এটাকে হালকা তাপমাত্রায় দম দিয়ে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, তরকারিটা কত সুন্দর ফুটতিছে। আমি একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলোকে একটু উল্টিয়ে দিই। আর পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিব। দশ মিনিট হয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। একটা নতুন স্বাদে ভরা রুই পটল পোস্ত। এবারে আমি নামিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না গরম ভাতটা খাওয়া হয় ততক্ষণ এইভাবে ঢাকাই থাকবে। রুই মাছ দিয়ে পটল পোস্তটা তো আগে করে নিয়েছিলাম, তারপরে ভাতটাও আমি রান্না করে নিয়েছি। আর খাবার টাইমও হয়ে গেছে, এবারে আমি খেয়ে নেব। পটলটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
দারুণ টেস্ট এই রান্নার। পটলটাও এত সুন্দর সেদ্ধ হচ্ছে। এই তরকারির সেন্ট আর স্বাদ সম্পূর্ণ আলাদা রকম। আর রান্নাটা এত দুর্দান্ত হচ্ছে, আমি মুখে বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করবে, রান্না খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে সত্যি রান্নাটা কেমন হয়েছে। আর এইরকম রান্না যদি রোজ রোজ করা হয়, রোজ রোজই বাড়ি সবাই খাবে, কারো আর একঘেয়েমি মনে হবে না। এই রান্নাটা করতে বেশি টাইমও লাগে না, আর কষাকষির কোনো ঝামেলা নেই, খুব অল্প টাইমের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। রান্নাটা ভালো যদি লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ধরনের ভিডিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে পটল রেসিপি করে তোমরাও খেও।